এক একটা ডিলারশিপ 2 লক্ষ থেকে 4 লক্ষ টাকা পর্যন্ত ডিলারশিপগুলো বিক্রি করা হয়। 2 সপ্তাহ আগে কামরাঙ্গীরচর 56 নং ওয়ার্ডে একটা ঘটনা ঘটেছে। সেটা হচ্ছে ওইখানে যখন টিসিবির ট্রাক দেওয়া হয়েছে, 2.5 টনের একটা ট্রাক টিসিবির ওইখানে মালামাল দেওয়া হয়েছে 56 নং ওয়ার্ডে, সেই ট্রাক বিএনপির লোকজন লুট করে নিয়েছে। একটা বস্তা চালে যদি 40 কেজি থাকে, ভোক্তা সেখানে যদি তারা 5 কেজি করে পাবে 8 জন, কিন্তু সেখানে দেখা গেছে 7 জন পাচ্ছে বা 6.5 জন পাচ্ছে। খাদ্য অধিদপ্তরের যে ওএমএস ডিলারের যে গুদামজাত আছে তেজগাঁতে সিএসডি, সেখান থেকে তারা খাবারের ওজন কম দিচ্ছে। ইনকামের উপর মানুষ তার খাবারের চাহিদাটা পূরণ করে, সে কতটুকু প্রোটিন খাবে, সে কতটুকু শর্করা খাবে, মানে আনুষঙ্গিক তার বডির জন্য কোন কোন খাবারগুলো, কী ধরনের খাবারগুলো তার শরীরে কার্যকর হবে। যে আমরা টিসিবি এবং বাণিজ্য মন্ত্রণালয় এই দুইটা একই সঙ্গে সম্পর্কিত। টিসিবি থেকে অভিযোগ আছে যে খাদ্য অধিদপ্তরের যে ওএমএস ডিলারের যে গুদামজাত আছে তেজগাঁতে সিএসডি, সেখান থেকে তারা খাবারের ওজন কম দিচ্ছে। এমন হচ্ছে যে একটা ট্রাকে 100 বস্তা হচ্ছে আটা যাবে, সেখান থেকে অনায়াসে যখন টিসিবির কাছে পৌঁছায়, চাল যখন পৌঁছায় তখন সেখান থেকে 2 বস্তা বা 3 বস্তা গায়েব হয়ে যাচ্ছে। বা যে বস্তাগুলো তারা হুক দিয়ে দিচ্ছে, হুক মেরে দিচ্ছে বস্তাগুলো, সেটার কারণে চালের পরিমাণ ওজনে কম যাচ্ছে এবং সেক্ষেত্রে ভোক্তারা পরিমাণে কম পাচ্ছে। কারণ একটা বস্তা চালে যদি 40 কেজি থাকে, ভোক্তা সেখানে যদি তারা 5 কেজি করে পাবে 8 জন, কিন্তু সেখানে দেখা গেছে 7 জন পাচ্ছে বা 6.5 জন পাচ্ছে। প্রতিটা বস্তায় চালের ওজন কম যাচ্ছে, আটার ওজন কম যাচ্ছে। এটা টিসিবি থেকে খাদ্য অধিদপ্তরের প্রতি অভিযোগ এবং এটা আমাদেরও অভিযোগ। এবং আমরা বলতে চাই যে টিসিবি থেকে আসলে গোটা বাংলাদেশে 1700 প্লাস ডিলারশিপ দেওয়া হয়। এই ডিলারশিপগুলো ম্যাক্সিমাম হচ্ছে বিক্রি করে দেওয়া হয়। এক একটা ডিলারশিপ 2 লক্ষ থেকে 4 লক্ষ টাকা পর্যন্ত ডিলারশিপগুলো বিক্রি করা হয়। এই সেম বিষয়টাই ঘটে হচ্ছে খাদ্য অধিদপ্তরের ক্ষেত্রে। যে রেশনিং অফিসার, ঢাকার রেশনিং অফিসার জুরাইনের যে অফিসটা আছে, সেখান থেকে যে আপনার বিগত আগে যে গত 15 বছর যে ডিলারশিপগুলো দেওয়া হয়েছে, সেই ডিলারশিপগুলো মূলত টাকার মাধ্যমে ম্যাক্সিমামগুলো গিয়েছে এবং এটা দলীয়করণ হয়েছে। মূলত এই বিষয়গুলো কারা পাবে, মানে ডিলারশিপগুলো টিসিবি ডিলারশিপ কিংবা খাদ্য অধিদপ্তরের ডিলারশিপ, এটা পাবে সাধারণ জনতা, যারা আসলে সৎ, এই বাংলাদেশের জনতারা যারা সৎ, যারা এটার সঙ্গে ক্যাটাগরিজ হবে, যার একটা মুদির দোকান আছে। একজন দলীয় কর্মীর কখনো মুদির দোকান থাকে না, তার বাবার থাকে, আবার অনেকের থাকে না। যখন একজনের মুদির দোকান থাকে না, তাদের নীতিমালা হচ্ছে যারা মুদির দোকান থাকবে শতকরা 60 ভাগ পাবে মুদির দোকানওয়ালারা, এই টিসিবি ডিলারশিপ, খাদ্য অধিদপ্তর ডিলারশিপ। কিন্তু এখানে চিত্রটা ভিন্ন। এখানে চিত্রটা আসছে যে এখানে দলীয়করণ করা, যে গোটা বাংলাদেশে যখন টিসিবি ডিলারশিপ 1700 প্লাস, এখান থেকে ম্যাক্সিমাম ডিলারশিপগুলো দলীয়করণভাবে তারা টাকা দিয়ে, ক্ষমতা দিয়ে, এমপি দিয়ে, কমিশনার দিয়ে তারা এই বিষয়গুলো নিয়েছে। এবং খাদ্য অধিদপ্তরের ঢাকায় ডিলারশিপ হচ্ছে 408টা। এই যে ঢাকায়, এটা খুব স্পর্শকাতর। খাদ্য অধিদপ্তরের যে ডিলারশিপগুলো দেওয়া হয়েছে গত 15 বছরে, যে ডিলাররা যারা মার্কেটে মানুষকে দিয়েছে খাদ্য, তারা নেওয়ার পরে এটাতে প্রচুর পরিমাণে বিচ্যুতি হয়েছে এবং তারা এটা সঠিকভাবে বন্টন করতে পারেনি।
2 সপ্তাহ আগে কামরাঙ্গীরচর 56 নং ওয়ার্ডে একটা ঘটনা ঘটেছে। সেটা হচ্ছে ওইখানে যখন টিসিবির ট্রাক দেওয়া হয়েছে, 2.5 টনের একটা ট্রাক টিসিবির ওইখানে মালামাল দেওয়া হয়েছে 56 নং ওয়ার্ডে, সেই ট্রাক বিএনপির লোকজন লুট করে নিয়েছে। সাধারণ মানুষ মানে হাত বদল হওয়ার কারণে যেটা হবে যে সাধারণ মানুষ স্বস্তি পাবে, একজন বেশি দিন তার খারাপ কাজগুলো করতে পারবে না। একজন ডিলার যখন তাকে মাল দেওয়া হয় 2 টন থেকে 5 টন পর্যন্ত, যার দোকান নেই তাকে দেওয়া হয় 2 টন, যার মুদির দোকান আছে তাকে দেওয়া হয় 3 থেকে 5 টন। এখন যার দোকান আছে সে এই জিনিসগুলো মানে যে চালের বস্তাগুলো, চাল 30 টাকা কেজি, এই 30 টাকা কেজি চাল যখন ভোক্তাকে দেওয়া হচ্ছে, কিন্তু খোলা বাজারে এই চাল বিক্রি হচ্ছে 40 টাকা 45 টাকা কেজিতে, সেটা কিভাবে আসলে হচ্ছে?